পবিত্র জুম্মার দিনে সকলকে জানাই জুম্মা মোবারক। আপনি যদি কারোর কাছে আপনার প্রপার সম্মান কিংবা মূল্যটা না পান, তাহলে সেটা পাওয়ার বৃথা চেষ্টা করবেন না। নিজেকে যোগ্য হিসাবে প্রতিষ্ঠিত করুন, দেখবেন মর্যাদা, সম্মান, মূল্য সবই আপনার কাছে চলে আসবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি শুরু করে দিলাম এই যে সকালবেলা বেড গোছানো থেকে। সকালে ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্টে আমার যে কাজটি থাকে সেটা হলো বেড গোছানো, কারণ সারাদিনের ভিতরে এই বেডের উপরে তেমন একটা ওঠা হবে না। তাই অ্যাট ফার্স্টে যদি এটা আমি গুছিয়ে নেই তাহলে আমার সারাদিনের একটি কাজ গোছানো থাকলো, আর এটা সারাদিনই পরিষ্কার থাকবে। তাই সকালবেলা অ্যাট ফার্স্টে এটা পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে আছে ফ্রিজ, এখন এই ফ্রিজটাও পরিষ্কার করে নেব। তাই একটা কাপড় দিয়ে ফ্রিজটা সুন্দরভাবে আমি পরিষ্কার করছি। তা ভিউয়ার্স, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট ভিউয়ার্স, আপনারা ছোট্ট একটি লাইক দেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে অনেক বড়। আর মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ফ্রিজ মোছা শেষ, তারপরে চলে আসলাম এই যে বাইরের যে র্যাকে থালা বাসনটা আমি গুছিয়ে রাখি, সেখানে থালা বাসনটা গুছিয়ে রাখার জন্য, যেহেতু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অফ ক্যামেরায় যে থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানিগুলো ঝরিয়ে নিয়েছি, এখন সুন্দরভাবে এই যে র্যাকে গুছিয়ে রাখবো। তা যদি না হয় তাহলে কি ভালো দেখা যায়? এটা তো একটি কাজের ভিতরে পড়ে, এই ঘরের কাজের ভিতরে, তাই সেটাই করে নিচ্ছি। তা ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটা জানাতে কিন্তু একদমই ভুল করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে এই যে খাওয়া দাওয়া যেহেতু শেষ হয়ে গেছে, জগের পানি শেষ, শুধু জগের পানি নাই, এই যে বোতলের পানি যেটা সেটাও শেষ হয়ে গেছে। এখন এইগুলো আমি পুড়ে রেখে দেবো। এটা হলো খাওয়ার পানি। খাওয়ার পানি এই যে জারের থেকে নিতে অনেক সমস্যা, মানে অনেক দেরি হয়। যদি ইনকেস কারোর খাওয়ার প্রয়োজন হয় তাহলে জার থেকে নিতে অনেক সময় লেগে যায়। তাই এইগুলো যদি আমি লোড করে রাখি তাহলে প্রয়োজন মাফিক যখন খুশি তখন তো নিয়ে খাওয়া যাবে। তাই এইগুলো তো একটা কাজের ভিতরে পড়ে, এইগুলো তো এখন করতেই হবে। আর এগুলো নিত্যদিনের কাজ, যেগুলো আমি করে থাকি সবসময়। তারপরে এই যে যেহেতু বললাম যে আজ শুক্রবার, তাই আব্বুর একটা জামা সেটা এখন পরিষ্কার করে ধুয়ে দেওয়া হবে। এটা পরে জুম্মার নামাজে যাবে, তাই এইটা এখন ধুয়ে সুন্দরভাবে নেড়ে দেওয়া হবে। যেহেতু এখন মেঘলা আকাশ, দেখা যাক শুকায় কিনা, মনে হচ্ছে তো ইনশাল্লাহ শুকাই যাবে। আর এটা পরেই নামাজে যেতে পারবে ইনশাল্লাহ। যেহেতু শুক্রবারের দিনে এটা সারা সপ্তাহ থাকে, তারপরেও শুক্রবারের দিনে একটু পরিষ্কার করে দিতেই হয়, তাই সেই জন্য পরিষ্কার করে দিয়ে এই এখন এই যে কাপড়টা নেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বেশ এখনও মেঘলা আকাশ, অল্প অল্প এই যে রৌদ্র আছে। তারপরে এই যে আমার প্রিয় ফেভারিট পার্ট, সেটা হলো শুক্রবার সময় নামাজে যাই। দেখুন ভিউয়ার্স, এই যে মানুষগুলো, আর বিশেষ করে মহিলাটার দিকে লক্ষ্য করুন কি দ্রুতই যাচ্ছে। সবাই কেউ যাচ্ছে কুটুম বাড়ি, কেউ যাচ্ছে নামাজে। আমাদের এই রোড দিয়ে যে কত লোক নামাজে যায় তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখুন এক দল কিন্তু সামনে আগায় যাচ্ছে, আবার এই পিছনে দেখুন এই যে আর একজনও যাচ্ছে কিন্তু নামাজে। কত মুসল্লির পায়ের দোপনি আমাদের এখান থেকে শোনা যায়। এই দেখুন আর একটা বাচ্চা তার এই যে যাচ্ছে, তো মনে হয় তার আব্বা হবে হয়তো, মেবি, আমি জানি না। তার সঙ্গে যে শুক্রবারে সেও যাচ্ছে নামাজ পড়তে। তারপরে আরও আছে, দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। শুক্রবারের দিন নামাজে যাওয়া, তারপরে আজান দেওয়া, এইগুলো কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। তাই আমিও আপনাদের মাঝে একটু শেয়ার করি, আশা করব আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। ওই সামনে রোড দিয়ে দেখেন, মানে আমাদের এখানে দুই তিন দিকে মসজিদ আছে, এই ডান সাইডে বাম সাইডে, আমাদের সামনে পেছনে। এই দেখুন আরেকটা বাচ্চা, সে টুপি মাথায় দিয়ে কত সুন্দর করে মানে সে যে এখন চলে যাচ্ছে নামাজ পড়তে। এই পিছনে আরেকজন দেখুন, তাহলে দেখতেই পাচ্ছেন বেশ, এটা কিন্তু জাস্ট আমি মিনিট দশেকের মতো দাঁড়াইছিলাম ক্লিপ নেওয়ার জন্য। তারপরে এই লোকগুলো এখান থেকে যাচ্ছে, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তার চলুন তারপরে যে রান্না বান্নার দিকে চলে আসা যাক। আজকে রান্না করা হবে এই যে মাছগুলো দিয়ে দিয়েছি ভিজাতে। আজকে মাছ আনা হয় না, ফ্রিজে যাচ্ছিলো, সেইগুলো বের করে এখন ভিজাতে দিয়েছি। এখানে আছে তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, আর আছে ট্যাংরা মাছ। এখান থেকে মানে তেলাপিয়া মাছগুলো রান্না করা হবে, আর সিলভার কাপের তো অল্প কিছু নেওয়া হবে, আর ট্যাংরা মাছগুলো ঝোল করা হবে। আর রান্না করা হবে এই যে কুমড়া, ওই যে বিশাল সাইজের যে কুমড়াটা দেখাইছিলাম না ভিউয়ার্স, সেই বিশাল সাইজের কুমড়া থেকে এখন এই কুমড়াগুলো আছে, সেইগুলোই এখন রান্না করা হবে। আর এখন রান্না করা হবে কেওড়ার খাটা, যেটার জন্য এই যে মশলাটা দেখুন একদম পোড়ো পোড়ো করে তারপরে যে ঢেলে দেওয়া হয়েছে। আর এটাই কিন্তু মেন, খাটাটা তেলের উপরে দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে ওর ফ্লেভারটা বের হয়ে যাবে। যার কারণে দিয়ে পরে একটু পাঁচ দশ মিনিটের মতো ঢেকে রাখতে হয়। তারপরে কিন্তু আমি সরাটা আগলা করেছি। দেখতেই পাচ্ছেন বেশ কত সুন্দর হয়েছে কেওড়ার খাটার কালারটা। যেহেতু আমি এটা প্রতিদিন রান্না করি তাই আপনাদেরকে আর দেখাই না, শুধুমাত্র রান্না করা হয়েছে আজকে সেটাই দেখিয়ে দিলাম। আর আজকে একটু বাঁকার দেওয়াটাও দেখিয়ে দিলাম। প্রতিদিন শুধু রান্না করার রেসিপিটাই খালি দেখাই। দেখুন এখনও কী পরিমাণে গরম ধোঁয়া উঠতেছে। আমি এই যে খাটার ক্লিপটা ভালোভাবে নিতে পারছি না ধোয়ার কারণে। যাই হোক, এটা হয়ে গেছে প্রথম রেসিপিটা। তারপরে এই যে দ্বিতীয় নাম্বার রেসিপিতে চলে আসলাম। এখন মশলাটা কষিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হচ্ছে। গেস করুন ভিউয়ার্স, এগুলো কী রান্না করা হবে, আপনারা গেস করবেন কীভাবে, আর করতেই পারেন, কারণ আপনাদের দেখিয়ে দিলাম না একটু আগে কী কী রান্না করা হবে। এইগুলো ট্যাংরা মাছ ঝোল করা হবে, তাই মশলা কষিয়ে পানি দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণে। তারপরে এখন রেখে দেওয়া হয়েছে। আর এই যে মাছগুলো ধুয়ে এখানে আনা হয়েছে, সেই ট্যাংরা মাছগুলি একদম ফ্রেশ করা হয়ে গেছে। তারপরে এই যে ঝোলটা উতলাই গেছে, এখন এর ভিতরে অ্যাড করে দিতে হবে। এই দেখুন ভিউয়ার্স, এখন অ্যাড করে দিয়ে দিলাম।
এখন এই যে ট্যাংরা মাছের ঝোলগুলো এতটা করছি কেন বলুন তো ভিউয়ার্স, এই ঝোলের অনেক প্রয়োজন, কারণ আমাদের বাসায় ঝোল ছাড়া খাওয়া হয় না। ফাতেমা যেহেতু ছোটো মানুষ, আব্বু খেতে গেলেও ঝোল লাগে বেশি, মানে সবাই ঝোল খায় বেশি, সেই জন্য দেখুন কী পরিমাণে ট্যাংরা মাছের ঝোল করেছে। আমি বলবো ট্যাংরা মাছের ডাল রান্না করেছি, ডাল দেখুন কত সুন্দর মনে হচ্ছে ট্যাংরা মাছের ডাল, সে মাছই খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে না পাওয়া গেলেও কে যে আপনাদের দেখিয়ে দিচ্ছে, দেখুন তলায় আছে মাছ। ভিউয়ার্স প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমাদের পরিবারে যেমনই রান্না চলে তেমনই তো করবো, কারণ এটা আমাদের জন্য, আমরাই খাবো, আমাদের যেটা পছন্দ হয় সেটাই তো করব। আর এই যে পাতলা ঝোলটা আপনাদের কেমন লাগে ট্যাংরা মাছের ঝোলটা খেতে অবশ্যই জানাবেন কমেন্টে। তারপরে এই যে ওখান থেকে যে তেলাপিয়া মাছগুলো ছিল সেগুলো নিচ্ছি, আর কিছু সিলভার কাপ মাছ নিয়েছি, সবগুলো এখন ভেজে রাখছিলাম। আর যে কুমড়াটা সেটাও কেটে সুন্দর করে নিয়ে নিয়েছি, ধুয়ে রাখছি, এখন শুধু রান্না করতে হবে। দেখেছেন বেশ কত সুন্দর করে গোটা গোটা করে কেটে নিয়েছি। কুমড়া কিন্তু আমার অনেক পছন্দের একটি তরকারির ভিতরে পড়ে, তেমন না, তারপরেও পছন্দ কুমড়াটা আমার কাছে। আর এই যে চলে আসলাম সেই কুমড়াটা রান্না করতে। মশলাটা কষিয়ে কুমড়াটা দিয়ে সুন্দরভাবে এখন কষিয়ে রান্না করব। কষাতে কষাতে ভিউয়ার্স আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিও কোনো জায়গায় ভালো লাগে তাহলে বন্ধু হয়ে থেকে যেতে পারেন, আর বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে পারেন, যাতে আপনাদের মাধ্যমে আমি আমার ইউটিউবিং যে স্বপ্নটা আছে সেটা যেন পূরণ হয়। এই দেখুন ভিউয়ার্স, এবারে কুমড়াতে যতটা পরিমাণে পানি লাগবে, পানি মানে ঝোল যতটা লাগবে ততটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে এটারে ঢেকে দেবো। যেহেতু কুমড়াটা মানে কষানোর সময় কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই যায়, আর অল্প একটু দিলেই হবে। এটা ঝোলের প্রয়োজন নাই, ঝোলের যেটা প্রয়োজন সেটা রাখছি। দেখছেন ভিউয়ার্স একদম কতটা ট্যাংরা মাছের ডাউল। আমার কিন্তু এই কথাটা শুধু হাসি লাগছে ভিউয়ার্স, কারণ পুরো এই যে তো কী করবো। আর এ পর্যায়ে এই এখানে কুমড়ার ভিতরে মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে এখন আরেকটু ঢেকে পাঁচ মিনিটের মতো জাল দিব, দিলে আমার হয়ে যাবে আজকের দিনের রান্না বান্না সহ সমস্ত কাজকাম। এখন ফাইনাল লুকটা তো অবশ্যই দেখাতে হবে। এই দেখুন ভিউয়ার্স কুমড়ার ফাইনাল লুক। তা ভিউয়ার্স আজকের এই সামগ্রিক সমস্ত ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন, ভালো লাগলে বন্ধু হয়ে থাকতে পারেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।